আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আজ প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হলো। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব। উক্ত লিঙ্কে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা হাজির হবেন, যেখানে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তর ডিএলএস পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে দেখবেন এক বিশাল আর্টিকেল এখানে কিন্তু লেখা রয়েছে। একটু জুম করে দেখাচ্ছি। বিশাল আর্টিকেল এখানে লেখা রয়েছে, আপনারা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়বেন। এখানে প্রত্যেকটি পদের পরীক্ষা কবে, কোথায়, কখন, কয় ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হয়েছে তা দেখতে পাবেন। একটু স্ক্রল করলে দেখতে পারবেন প্রাণী সম্পদ অধিদপ্তর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। এইখানে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন নব্বই মিনিটের পরীক্ষা, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী পরীক্ষাটি আজ ছয় জুন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। পূর্ণমান নব্বই নম্বর। প্রথমে রয়েছে অনুচ্ছেদ লিখুন, সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ রয়েছে। এরপর বাগধারা। প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা খুব যত্ন সহকারে আপনাদের সামনে উপস্থাপন করেছি। একটু সুন্দরভাবে আপনারা স্ক্রল করবেন এবং প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান খুব সহজেই কিন্তু দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষায় আসা যে প্রশ্নটি ছিল প্রাণী সম্পদ অধিদপ্তর এর ষোলোতম গ্রেডের নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লিখিত পরীক্ষার তারিখ বিশ ছয় দুই হাজার পঁচিশ, নব্বই মিনিট, পূর্ণমান নব্বই। এখানে দেখতে পাচ্ছেন টোটাল খুব সুন্দরভাবে আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি। এর পাশাপাশি বাকি পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সাথে সাথে আমরা এইখানে সংযুক্ত করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে কেবলমাত্র অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্ন সমাধান। পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি এখান থেকে আপনারা দেখতে পারবেন, চাইলে তা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এই চিত্রের উপরে আপনারা ডান প্লাসে ক্লিক করবেন, এরপর সেভ অ্যাজ আপনার কাঙ্ক্ষিত ফোল্ডারে সেভ করবেন ইনশাআল্লাহ।
যা অনলাইনের পাশাপাশি অফলাইনে খুব সহজে ঘরে বসে আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও প্রশ্ন সমাধান। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্ন সমাধান সম্পূর্ণরূপে দেখলেন। অতি দ্রুত সময়ের মধ্যেই প্রাণী সম্পদ অধিদপ্তর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রাণী সম্পদ অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের রেজাল্ট প্রকাশ করবে। পরবর্তী ভিডিও সে সম্পর্কে হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।